আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ বিদেশের দূরের কাছের যারা যেখান থেকে দেখছেন, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, যেহেতু শুধু আপনারা না, যারা এই বিষয়টা জানেন তারা সকলেই বলছেন আসলেই এইরকম ব্যক্তির সাথে কথা বলাটা ঠিক হচ্ছে না বা তার বিষয় নিয়ে কথা বলাটা ঠিক হচ্ছে না। যে বিষয়ে আমি আগেও ওজর পেশ করেছি, শুধুমাত্র লক্ষ্য রাখুন, ফুরফুরা, জৌনপুর, সরসিনা, ফুলতলি সহ এই পাক ভারত উপমহাদেশে ইসলামকে জনগণের সামনে তুলে ধরতে গিয়ে, একামতে দ্বীন তথা দ্বীন প্রতিষ্ঠিত করতে গিয়ে যে সকল হক্কানি রব্বানি দরবারগুলো অনবরত লাগাতার সেই সময় থেকে আজ পর্যন্ত খেদমত করে যাচ্ছে, তাদের প্রত্যেককে যে ভাষায়, যে কঠিন কথাবার্তার মাধ্যমে ব্যঙ্গাত্মক এবং যে কথাগুলো মানে আমি আমার মুখে প্রকাশ করতে খুব কষ্ট হচ্ছে, সাধারণত কোনো সভ্য ঘরের সভ্য কোনো সন্তান এ কথাগুলো ব্যবহার করতে পারে না, যে কথাগুলো এই বেচারা ব্যবহার করে যাচ্ছে। তবে আমি প্রথমেও বলে নিচ্ছি, আবার পরে বলবো ইনশাআল্লাহ, আল্লামা দাহার সাহেব, আপনি যতই বেয়াদবি করেন, আপনাকে কিন্তু ছাড় দিব না ইনশাআল্লাহ। আমি শাহ আলম যদি হায়াতে থাকি, ইনশাআল্লাহ আপনার প্রত্যেকটি বেয়াদবির কড়াই গন্ডায় জবাব আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সেটা কোন পদ্ধতিতে, কিভাবে, অগ্রিম কোনো কথা বলছি না, যেভাবে করার দরকার সেভাবে করে নেব ইনশাআল্লাহ। আপনি এ পর্যন্ত যত মিথ্যাচার করেছেন এবং আমার নামকে পর্যন্ত ব্যঙ্গ করেছেন, আমি দুঃখ পাইনি, আমি দুঃখ পাইনি, কারণ আপনি আপনার আমলের পাল্লা ভারী করছেন। এখন ভালো বা খারাপ সেটা আপনি নিজে বুঝে নেন, আমি বলবো না কোন আমলের কোন পাল্লাটা ভালোর পাল্লা না খারাপের পাল্লা, সেটা আপনি বুঝবেন। তবে যতই যা করেন ইনশাআল্লাহ আমি আপনাকে ছাড় দিচ্ছি না, এটা মাথায় রাখবেন। যে কোনো মূল্যেই হোক, যে কোনো ভাবেই হোক, আপনাকে আমি ইনশাআল্লাহ সামনাসামনি করেই ছাড়ব।
সম্মানিত দর্শক শ্রোতা, যেহেতু সংক্ষিপ্ত, আসলে সংক্ষিপ্তই করছি। আমি গত 1 তারিখে, অর্থাৎ এই চলতি মাসের নভেম্বরের 1 তারিখে আমি শর্তনামাটা পাঠিয়েছিলাম। সেই শর্তনামা আমি বলেছিলাম 5 দিন, 7 দিন, 10 দিন, প্রয়োজনে আরো বেশ কয়েকদিন গেলেও সেটাতে আমি ধৈর্য ধারণ করব। উনি পাওয়ার পরে উনি যেন আবার পাল্টা শর্তনামা স্বাক্ষর করে পাঠান এবং উনি সেখানে ওনার সংযোজন বিয়োজন করতে পারেন। দুঃখজনক হলেও সত্য, গত কদিন আগে যে ভাষায় কথাগুলো বেচারা বলেছেন, যেটা মানে হাসবো না কাঁদবো, আলেম তো অনেক ঊর্ধ্বের কথা, কোন মুসলমানের এগুলো ভাষা হতে পারে না। শুধু এতটুকুই বলেন, কোন মুসলমানের এগুলো ভাষা হতে পারে না, আর আলেম তো অনেক ঊর্ধ্বের বিষয়। লক্ষ্য রাখুন, আমি শর্তনামা পাঠালাম, ও বেচারা শর্তনামাকে ব্যঙ্গ করে অনেক কথা বলে ফেললেন। যেমন উনি বললেন শর্তনামা কি সোনার হরিণ, এরপরে শর্তনামা রাস্তায় বোধহয় এখনো মিলাদ পড়তে পড়তে কোথাও আটকে আছে বা কি, এরকম বিশ্রী বিশ্রী ভাষাগুলো উনি বলেছেন। আস্তাগফিরুল্লাহ আল আযীম আলা ইয়াদু বিল্লাহ। লক্ষ্য রাখুন, উনি নাকি শর্তনামা পাননি, কোনো খোঁজ খবর নাই, আমি হাওয়ায় কথা বলেছি। এই যে আমার হাতে শর্তনামা, আমি সেদিনও আপনাদেরকে এরকম ভাবে দেখিয়েছিলাম। আমি অবশ্য আপনাদেরকে ইনশাআল্লাহ না এভাবে আর আমি কমেন্টে দিতে চাচ্ছি না, শুধু আপনারা দেখুন। এই যে 300 টাকার স্ট্যাম্প এখানে, এই শর্তনামা আমি পাঠিয়েছি। এই যে খাম, লক্ষ্য করুন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পক্ষ থেকে কি কারণে নেয় নাই, মানে এটা ফেরত এসেছে আমার কাছে আবার, সেইটা তা উল্লেখ করে রেখেছেন। বড় কথা হলো, শর্তনামা তার কাছে গিয়েছে, ওনাকে ফোন দিয়েছেন ওনারা, বেচারা ফোন রিসিভ করেননি। পরপর 3 দিন সুন্দরবন কুরিয়ার সার্ভিস যাত্রাবাড়ি শাখার পক্ষ থেকে তার মাদ্রাসায় সুন্দরবন কর্তৃপক্ষ গিয়েছে, কিন্তু বেচারা রিসিভ করেনি। দেখুন, আপনারা একটু শুনে নিন ভালো করে।
কি বলবেন?
জি, আমি কল দিয়েছিলাম, আমার একটা পার্সেল সেটা পাঠানো হয়েছিল 1 তারিখ নাজিরপুর নওগাঁ থেকে, পাবে যাত্রাবাড়ি।
যে পাবে তার মোবাইল নাম্বারটা কাইন্ডলি বলবেন।
জি, 017।
তারপর?
87
জি, তারপর?
1444
1444।
67।
67।
এটা 1 তারিখে পাঠানো হয়েছিল নওগাঁ থেকে রাজশাহী নাজিরপুর, কিন্তু এখনো পাই নাই। যাত্রাবাড়িতে এখনো পাই নাই।
নজিপুর দেখতে পাচ্ছি এটা যাবে যাত্রাবাড়ি, রাকিবুল ইসলাম, তাই তো?
জি জি।
রিটার্ন গিয়েছিল এটা।
মানে রিটার্ন,
বর্তমান নজিপুর আছে, রিটার্ন গিয়েছে।
ও রিটার্ন গিয়েছে বলতে এটা যাত্রাবাড়ি কবে গিয়ে পৌঁছেছিল?
যাত্রাবাড়ি গিয়েছিল এটা, যাত্রাবাড়ি আপনারা পাঠিয়েছেন 1 তারিখে, 2 তারিখে গিয়েছে। 2 তারিখে আমরা ওনাকে অনেকবার 1-2 তারিখে নিয়ে গিয়েছি ডেলিভারিতে, 3 তারিখে নিয়ে যাওয়া হয়েছে, 4 তারিখেও নিয়ে যাওয়া হয়েছে, অনেকদিন ডেলিভারিতে নিয়ে যাওয়া হয়েছে। উনি রেসপন্স করেননি, তাই রিটার্ন করেছে।
ও তাহলে এই অফিস মানে এই এটা আপনার 2 তারিখে পৌঁছে গিয়েছিল যাত্রাবাড়ি।
বর্তমান নজিপুরে আছে। জি জি, 2 তারিখে আমরা ডেলিভারির জন্য নিয়েও গিয়েছিলাম, আপনার যে ঠিকানা ছিল রাকিবুল ইসলামের,
জি জি। ও ওনার কাছে নিয়ে গিয়েছিলেন,
মাহাদুল কোরআন। জি জি জি
ওই মাদ্রাসাতেও নিয়ে গেছিলেন আপনারা। 2 তারিখে নিয়েছিলেন, 2 তারিখে নিয়েছিলেন, 3 তারিখ নিয়েছিলেন, 4 তারিখ নিয়েছিলেন,
জি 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 জি।
উনি গ্রহণ করে নাই।
অনেকদিন নিয়ে যাওয়া, রেসপন্স না পাওয়ার কারণে রিটার্ন করেছে।
তাহলে জি,
আপনি যখন প্রোডাক্ট ডকুমেন্টটা ওঠাতে যাবেন তখন বলে দেওয়া হবে কি কারণে অ্যাকচুয়ালি রিটার্ন করা হয়েছে।
ও আচ্ছা, ও তাহলে মানে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ আপনারা এই 3 দিন ওনার মাদ্রাসায় নিয়ে গেছিলেন, উনি গ্রহণ করে নাই।
জি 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 জি, গ্রহণ না করার কারণেই তো এটা নজিপুরে আছে বর্তমানে দেখতে পাচ্ছি।
জি জি। তাহলে নজিপুর আপনারা এটা কবে পাঠাইছিলেন?
নজিপুর 8 তারিখে, 8 তারিখে রাতে, গতকালকে জানানোর কথা, দুঃখিত, গতকালকে সন্ধ্যায় গিয়েছে 8 তারিখে।
8 তারিখে পাঠাইছেন। ও আচ্ছা আচ্ছা
এখন অপেক্ষা, যে পাঠিয়েছে তাকে বলবেন নজিপুর থেকে গ্রহণ করার জন্য।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনারা এটা ওনার মাদ্রাসায়ও নিয়ে গেছিলেন, উনি গ্রহণ করে নাই।
জি, সেটা তো বললাম। জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে না উনি কালকে একটা পোস্ট দিছে যে ওনাকে ফাটানো হয় নাই, আমরা নাকি মিথ্যাচার করতেছি, আমরা মিথ্যা কথা বলতেছি।
আপনি ওনাকে অনলাইনে ডাটা দিয়ে দিবেন যে অনলাইনে আপনি সিএন নাম্বারটা দেখে চেক করতে পারেন, এটা বলবেন।
জি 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 জি। আচ্ছা ঠিক আছে, জাযাকাল্লাহ।
ধন্যবাদ স্যার।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই মিথ্যুক এবং কি আর বলবো ভাষাগুলো, চরম পর্যায়ের বেয়াদবি যেটা করছে। তো আপনারা আমাকে আরেকটা ডাটা দিয়ে সহযোগিতা করবেন, তার বাবা মা এবং তার জন্মস্থানের ঠিকানা পুরোটা আপনারা আমাকে একটু দিবেন। এটা হলে আমার জন্য, আমি যেভাবে এগুচ্ছি আমার জন্য আরেকটু সহজ হবে। এবং আমি এতটুকু আল্লাহ পাক আমাকে যদি হায়াতে রাখেন ইনশাআল্লাহ, এই বেয়াদবকে কোনোভাবেই আমি ছাড় দেব না, যে কোনো মূল্যেই সামনাসামনি আমি আনবই আনবো ইনশাআল্লাহ। সেটা কোন পদ্ধতিতে কিভাবে আপনারা সময় আসলে জানতে পারবেন, বুঝতে পারবেন। সে যত বেয়াদবি করার সে বেয়াদবি করে যাক, আমি একটু সময় দিচ্ছি, আরো বেশি বেয়াদবিটা সে করে যাক। প্রত্যেকটা পয়েন্ট আমি গুছিয়ে রাখছি, কোন পদ্ধতিতে আনতে হবে ইনশাআল্লাহ সেটা আমি আনবো। এটা আল্লাহ পাক আমাকে আশা করি ইনশাআল্লাহ পরিপূর্ণভাবেই আমাকে সামর্থ্য দান করবেন, এতটুকু আশা করি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজকের জন্য আর কথা বাড়াচ্ছি না। আমি কিন্তু আবারও এই শর্তনামাটা সরাসরি হাতে হাতে এখন তার কাছে পাঠাবো ইনশাআল্লাহ। আমি সর্বোচ্চ চেষ্টা করব। যদি আপনারা বলেন আপনার কি এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না, জি না ভাই, বাড়াবাড়ি হয়নি। বিষয়টা বুঝবেন, যেহেতু আপনাদের দোয়ায় আমি অধম তো এই পথে, অর্থাৎ এই কাজগুলো করছি, এই কাজের সাথে জড়িত হতে হয়েছে, বিভিন্ন কারণে হতে হয়। সে 2006 5-6 থেকে, ছাত্র জীবন থেকে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত করে আসছি। 50-এর উপর আল্লাহ দিলে আপনাদের দোয়ায় বাহাস মুবাহাসা যাওয়া হয়েছে, কোনোটায় সামনাসামনি, কোনোটায় উপস্থিত তারা হয়নি, বা যে যে বিষয়গুলো আপনারা অনেকেই জানেন। এসব কিছু মিলিয়েই আমি চাচ্ছি যে একটা ডকুমেন্ট রাখবার জন্য, একটা প্রমাণ রাখবার জন্য, সে যেন এই মিথ্যাগুলো সে বলতে পারে। কারণ তার যা দেখলাম তাতে আসলে এই শুরুতেই তার কোনো একটা সমস্যা রয়ে গেছে, অর্থাৎ তার একেবারেই শুরুতে, দুনিয়া আগমনের শুরুতে হয়তো তার কোনো একটা সমস্যা রয়ে গেছে, মনে হচ্ছে এরকম ভাবে যে মিথ্যা বলার সমস্যাটা তার দুনিয়াতে এসেছে, মনে হয় মিথ্যা বলার একটা গুণ নিয়ে এসে। আল্লাহ মাফ করুক, কথাটা আমার হয়তো বা বেশি হয়ে গেল। তো এরকম পর্যায়ের মানে মনে হচ্ছে তার কাছে, তার বিষয়গুলো দেখে আমাকে। তো আসুন আমরা আজকের জন্য কথা আর বাড়াচ্ছি না। তার আমি আবার পাঠাচ্ছি, উনি আবার পাঠাবেন, উনি শর্তনামা লিখে সংযোজন বিয়োজন করবেন। আপনারা বিশেষ করে যারা উনার পক্ষ নিয়ে অনেকে লাফাচ্ছিলেন, এই মুহূর্তে দেখছি অনেকে কমে গেছেন, তা আবার একটু ভালো করে লক্ষ্য করুন যারা তার অন্ধ সাপোর্ট করছেন। শর্তনামা পাঠালাম, সুন্দরবন কুরিয়ার সার্ভিস কর্তৃপক্ষ বলল পরপর 3 দিন নিয়ে গেছে, বেচারা গ্রহণ করেনি। তার মাদ্রাসায় মাহাদুল কোরআন ওয়াস সুন্নাহ নাম দিয়ে যে মাদ্রাসা উনি চালান, সে মাদ্রাসায় নিয়ে গেছে, কিন্তু বেচারা গ্রহণ করেনি। এখন আপনি কি বলবেন? এখন কি কথা বলবেন আপনি? কোন উপায় আছে? সম্মানিত দর্শক শ্রোতা, আমি আবারও হাতে হাতে পাঠিয়ে দিব, উনি যেন শর্তনামা গ্রহণ করে এরপরে সামনাসামনি কবে বসবো না বসবো, তারিখ কি হবে না হবে, সব কিছু ইনশাআল্লাহ অনলাইনে জানিয়ে দেওয়া হবে। ফেসবুক বা অন্যান্য যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো জানিয়ে দিয়ে কোন জায়গায় বসবো না বসবো, আবারও বলে দিয়েছি, প্রয়োজনে উনি আইনসম্মত দলিলে স্বাক্ষর করবেন, উনার মাদ্রাসাতে আমরা বসবো।
অথবা উনি যদি আইনসম্মত দলিল স্বাক্ষর করতে রাজি না হন, আমরা করব, করে ঢাকাতে চাইলে ঢাকাতে বসাবো, আমাদের নওগাঁতে চাইলে নওগাঁতে বসাবো ইনশাল্লাহ, তারপরে আমরা বসবো। আর দ্বিতীয় কোনো কথা বলতে চাই না। কয়েকজন বেশ কিছু কমেন্ট করেছেন, এটার জবাব দিয়ে আমি আজকের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। একজন বলছেন যে আপনাদেরই তো কাছের লোক কওমি আলেমরা, তারা কেন এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না? কি বলতে চাইছেন আমি আসলে তেমন একটা বুঝতে পারি নাই। অনেকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। বাহাসের তারিখ চূড়ান্ত হয়েছে? ভাই, এখনো তো শর্তনামায় গ্রহণ করে নাই, তো বাহাসের তারিখ আবার কবে চূড়ান্ত হলো? শর্তনামা গ্রহণ করুক, তারপরে না উভয় পক্ষ বসে বাহাসের তারিখটা আমরা নির্ধারণ করবো ইনশাআল্লাহ। না, আপনারা যেটা বলেছেন তাকে অমুক তমুক, না, আমি এগুলোতে রাজি না, আস্তে করে হবে ইনশাআল্লাহ। তো সুন্নিয়তের সৈনিক নাম দিয়ে আপনি কয়েকটা কমেন্ট করেছেন। আপনাদের দোস্ত মানুষ, এখন দেখি আপনারা নিজেদের ভিতর ঝামেলা লাগছেন। আহারে ভাই, আপনি যদি কথা বলতেই চান তো নিজের পরিচয় প্রকাশ করে কথা বলুন, বেনামে কথা বলবেন, সেই কথাগুলো ভালো লাগে না। আপনি পরিচয় প্রকাশ করে কথা বলুন, কি বলতে চান। যারা বারবার বলছিলেন যে আপনি কেন এরকম একটা পাগল ছাগল বা বেয়াদব বা এরকম মানে চরম পর্যায়ের মিথ্যুকের সঙ্গে আপনি কেন কথা বলতে যাচ্ছেন, ভাই বিষয়টা হচ্ছে লক্ষ্য রাখুন, যদি আমি কথাগুলি এ পর্যায়ে না নিয়ে আসতাম তাহলে কি তার কিছুটা হইলেও কি যে বর্তমানে যে একটা স্থিতিশীল অবস্থা এসেছে সেটা কি হতো? কখনোই সেটা হতো না। তো আরো এটা ইনশাআল্লাহ বন্ধ করে ছাড়বো। আর যারা যে কথা বলছেন তার পক্ষ দু চারটা অন্ধভক্ত আপনারা বলবার চেষ্টা করছিলেন যে অনলাইন অনলাইন, আমি তো আগেই বলে দিয়েছি অনলাইনে কখনোই আমি বাহাস মুবাহাসাতে আমি অনলাইনে রাজি না। অনলাইনে শুধু গলাবাজি হবে, অনলাইনে শুধু ফাজলামি হবে, যে ফাজলামিগুলো ওই বেচারা মানে আমাদের ওস্তাদুল উলামা মাওলানা ফরিদ সাহেবের সঙ্গে করেছেন, তো এই শুধু ফাজলামি হবে, এই ফাজলামি করতে আমি রাজি না। সামনাসামনি বসবো, সামনাসামনি বসে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তখন জাতি দেখবে, সকলেই দেখবে, সেখানে লাইভ হবে, সেখানে অডিও ভিডিও যা আছে সব কিছুই হবে। আল্লাহ রাব্বুল আলামিন সে পর্যন্ত দেখবার, এই বাহাসটার শেষ পর্যন্ত দেখবার জন্য আমাদের সকলকেই যেন তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ, ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।